Krishnanagar এর অন্যতম সেরা রেস্টুরেন্টের খোঁজ দেবো আজকে আপনাদেরকে, যেখানে বাঙালি থালি শুরু হচ্ছে মাত্র 199 টাকা থেকে। এছাড়াও এটা কিন্তু একটা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। এখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সমস্ত রকমের খাবার দাবার আপনারা পেয়ে যাবেন। আর খাবার দাবার কিন্তু একদম রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির খাবার দাবার। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে যে যে কৃষ্ণনগর এবং মায়াপুর অঞ্চল থেকে দেখছেন, I love Krishnanagar একবার লিখে দেবেন। আর এখানে গিয়ে প্রথমেই আমরা যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে ফিশ ফ্রাই। আর ফিশ ফ্রাইটা দেখতে পাচ্ছেন ভাঙতেই ভেতরে ফিশের পরিমাণ কিন্তু যথেষ্ট ছিল, ওপরের কোটিংটা একেবারেই পাতলা এবং মুচমুচে, আর সেটা একটা ডিপ দিয়ে আমাদেরকে সার্ভ করা হয়েছিল। ডিপের মধ্যে কাসন্দি এবং সস দুটোই ছিল। আর এই ফিশ ফ্রাই কাসন্দি দিয়ে না টমেটো সস, কোনটা দিয়ে খেতে ভালো লাগে আপনারা সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এরপরে যেটা এখান থেকে ট্রাই করলাম সেটা হচ্ছে টেংরি কাবাব। আর এই টেংরি কাবাবের সাইজটা দেখেছেন, যেন একেবারে গদা। আর এটাও কিন্তু একটু স্যালাড এবং এই গ্রিন চাটনি দিয়ে সার্ভ করা হয়েছিল, যেটা খেতে আমার অসাধারণ লেগেছে। আর এটা খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম মকটেলের দিকে। এখানে কিন্তু বিভিন্ন রকমের রং বেরঙের মকটেলও আপনারা পেয়ে যাবেন এই গরমে গলা ভেজানোর জন্য। আর এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে রেশমি কাবাব। আর রেশমি কাবাবটা দেখেছেন, দেখেই যেন জিভে জল চলে আসছে, আর একেবারে নরম তুলতুলে, আর ভেতর থেকে দারুণ একটা ফ্লেভার আসছিল। আর এই সমস্ত খাবার দাবার খেতে গেলে আপনাকে আসতেই হবে NTM রেস্টুরেন্টে। এর এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আর এরপরে যেটা এখান থেকে ট্রাই করলাম সেটা হচ্ছে কলকাতা স্টাইল বিরিয়ানি। আর বিরিয়ানি দেখুন, এরকম ঝুরঝুরে চাল, তার সঙ্গে এইরকম বড় একটা মাটনের পিস, আর এই গবদা একটা আলু। আলুটা টিপতেই একদম ভেঙে বেরিয়ে চলে আসলো, যেন একেবারে রসগোল্লা। আর সেই আলুর একটা ছোট্ট পিস নিয়ে নিলাম, আর তার সঙ্গে এই মাটনটা দেখুন, মাটনটা একেবারে নরম তুলতুলে ছিল, আলতো করে টানতেই কিভাবে হাড় থেকে ছাড়িয়ে বেরিয়ে চলে আসছে। আমি শিওর যারা বিরিয়ানি লাভার রয়েছে এই দেখে নিজেকে আটকে রাখতে পারবেন না। মাটন বিরিয়ানি না চিকেন বিরিয়ানি, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই বিরিয়ানি সুগন্ধিযুক্ত চাল, নরম তুলতুলে মাটন আর আলু সমস্ত কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম, যাকে বলে একেবারে স্বর্গসুখ। আর এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে পোলাওটা। এই পোলাওটা কিন্তু এখানকার মাস্ট ট্রাই আইটেম, আমার তো অসাধারণ লেগেছে। শুধু এই পোলাওই এক বাটি খেয়ে নিতে পারবেন। আর তার সঙ্গে যেটা রয়েছে সেটা হচ্ছে, কি বলুন তো এই আইটেমটার নাম? আমি আপনাদেরকে বলবো না, আপনারাই আমাকে বলুন, দেখি আমিও আপনারা কেমন ভোজন প্রিয় বাঙালি। আর এটা কেমন গরম অবস্থায় আমাদের প্লেটে সার্ভ হয়েছে দেখুন। আর দেখুন, দেখেই যেন জিভে জল চলে আসে। ও হো হো, মাটনের কালারটা এসেছে দেখেছেন, একেবারে মনে হচ্ছে যেন মাটনের সমুদ্র, এর ওপর একটা ডুব দিয়ে দেওয়া যায়। আর তার সঙ্গে মাটনের এই নাল্লি পিসটা, আর এই গ্রেভিটা দেখেই যেন আমার খিদে লেগে যাচ্ছে। শুধু বুঝতে পারছেন, চোখ বন্ধ করে ভাবুন, এই বাসন্তী পোলাও আর তার সঙ্গে এইরকম মাটন, এইরকম হলে কতটা খাবার খেয়ে নেওয়া যাবে, যাকে বলে একেবারে স্বর্গ সুখ আর কি। আর এই স্বর্গ সুখ পেতে গেলে আপনাকে আসতেই হবে কৃষ্ণনগরে NTM রেস্টুরেন্টে, যেটা রয়েছে কৃষ্ণনগর থেকে মায়াপুর হুলোরঘাট যাওয়ার রাস্তায়।
আমকাটা স্টেশনের ঠিক আগে চামটাতে। আর এই রেস্টুরেন্টের এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে এর আগে কে কে এই NTM রেস্টুরেন্টে গেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই পোলাও এবং এই মাটনের গ্রেভিটা মেখে নিয়ে প্রথমে মুখে চালান করলাম, আর তারপর দিলাম মাটনে একটা কামড় বসিয়ে। আর এখানেই শেষ নয়, এরপরে যেটা আমরা এখান থেকে ট্রাই করলাম সেটা হচ্ছে চিকেন লাবাবদার। আর এই চিকেন লাবাবদারের গ্রেভিটা দেখেছেন, ও হো হো, দেখেই যেন লোভ লেগে যাচ্ছে। আর এইটার সঙ্গে একদম পারফেক্ট পেয়ারিং যেটা হয় সেটা হচ্ছে এই বাটার নান, যাকে বলে একেবারে উত্তম সুচিত্রা জুটি। অল্প একটু বাটার নান ছিঁড়ে নিন আর তার সঙ্গে এই নরম তুলতুলে চিকেন আর তার গ্রেভিটা সব কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করে দিন। আর এখানে গিয়ে এত কিছু খাওয়া দাওয়ার পরে নেক্সট আমরা যেটা এখান থেকে ট্রাই করেছিলাম সেটা হচ্ছে এই আইসক্রিম। এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম হলে খাবারের শেষটা যেন একেবারে জমেই যায়। আর এই রেস্টুরেন্টটা কিন্তু একেবারে ফাইন ডাইনিং রেস্টুরেন্ট, যেখানে এসির বন্দোবস্ত রয়েছে এবং রেস্টুরেন্টটা যথেষ্ট জনপ্রিয় আমাদের গিয়ে মনে হয়েছে, বেশ ভালোই ভিড় ছিল। আর তার বাইরে রয়েছে একটা বড় লন, যেটা আপনারা যে কোনো পার্টি বুকিংয়ের জন্য কিন্তু বুক করতে পারেন। কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর ভোজাড্ডা ফলো করুন এমন আরও প্রচুর ভিডিও পেতে। আর অবশ্যই ঘুরে আসুন এই NTM restaurant থেকে।